নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ সন্ধ্যেতে আরও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। আজ যার ঘটনা শেয়ার করতে চলেছি, না সে বাইরের কেউ নয়, নিজের জীবনেরই একটি ঘটনা, এবং সেটা বেশ দুঃখজনক মর্মান্তিক একটি ঘটনা। ঘটনার সূত্রপাত, আমি এই যে জায়গাটায় থাকি এখানে এসছি দশ বছর হয়ে গেল। তো যখন প্রথম প্রথম এসেছিলাম কাউকেই চিনতাম না, স্বাভাবিক। আস্তে আস্তে মানুষজনের সঙ্গে পরিচিতি ঘটতে থাকে। আমার একমাত্র চিন্তা ছিল আমার মেয়েকে নিয়ে। তো ঠিক আছে, প্রথম ক্লাস ফোর অবধি ওকে আমি সব সাবজেক্ট পড়িয়ে দিতাম, তাতে কোনো অসুবিধে হয়নি। সে খুব বাধ্য ছিল এবং মন দিয়ে পড়াশুনো করতো। কিন্তু আমার টেনশন হতে থাকলো যত বড় হতে থাকলো। তো এরপর আস্তে আস্তে ক্লাস সেভেন হলো। পাড়ারই এক ভদ্রলোকের সাথে ওষুধের দোকানে আলাপ ছিল, মানে আলাপ হয়েছিল। ভদ্রলোকের পেশা শুধুমাত্র টিউশনি করা। তাকে দাদা সম্বোধন করতাম। মাঝে মাঝেই পাড়ায় দেখা হয়ে যেত, উনিও মানে হাসি বিনিময় করতেন, একটা মৌখিক পরিচয় ছিল। তো একদিন ওনার সাথে এই ওনারও দুই ছেলে মেয়ে, তারা আস্তে আস্তে আমার কাছে ভর্তি হলো ছবি আঁকা শিখবে। আর আমার মানে মেয়েকে ওনার কাছে, মানে উনি যেহেতু অঙ্ক আর সায়েন্সটা পড়াতেন, তো আমি কথা বলেছিলাম যে আমার মেয়েকে যদি উনি পড়ান। তখন উনি একটা কথাই বলেছিলেন, ক্লাস নাইন না হলে উনি পড়ান না। ঠিক আছে, অসুবিধে নেই, কিন্তু সেভেন এইট এই ক্লাসগুলো তো আমার কাউকে না কাউকে দিতেই হবে। এরকম অনেকেই আছেন এখানে, অনেকে আছেন ক্লাস সেভেন না হলে পড়ানো শুরু করেন না, অনেকে আছেন ক্লাস নাইন না হলে পড়ানো শুরু করেন না। তো যেহেতু এই সময় ভালো একটা ভিত যদি না তৈরি হয়, আমরা যারা বাবা মায়েরা আছি সবসময় চাই সন্তান ভালো করে শিখুক, আর বিশেষ করে অঙ্কটা তো অনেকেরই একটা ভীতির কারণ, সেইটা যেন না তৈরি হয়। তো সেই জন্যই ছোট থেকে তাদের ভালো করে ভালো টিচারের হাতে দিয়ে যাতে সাবজেক্টটাতে স্ট্রং হতে পারে সেই চেষ্টা প্রত্যেক বাবা মাই করে থাকেন। যারা নিজেরা পারেন তো মানে একেবারে সোনায় সোহাগা যাকে বলে। তো এরকমই আস্তে আস্তে ওনার সঙ্গে গত বছরের শেষের দিকে, মানে মেয়ে তো এখন ক্লাস এইটে পড়ে, এবার নাইন হবে, তো আমি ভেবে রেখেছিলাম যে ঠিক আছে, যেমন পড়ছে এখন, যে ছেলেটির কাছে অঙ্ক করছে সে যথেষ্ট ভালো করে, কিন্তু সমস্যাটা হলো সেও একজন ভালো স্টুডেন্ট এবং এই বছরে অবধিই পড়াবে, নাইন থেকে আর পড়াবে না। তো আমি আগে থেকেই মেন্টালি প্রিপারেশান নিয়ে রেখেছিলাম যে ওই স্যারের সঙ্গে, স্যারের কাছে দিয়ে দেবো, একেবারে পাড়ার ভেতরে, বাইরে দূরে কোথাও যেতেও হবে না। আর উনি ওনাকে রিকোয়েস্ট করলে উনি বাড়িতেও এসে পড়ান, সঙ্গে দু একজন বন্ধুবান্ধব যদি সাবজেক্টটা পড়ে তাহলে তো কথাই নেই, তিনজন না হয় পড়ে নেবে একসঙ্গে। এরকম অনেক চিন্তাভাবনা করে রেখেছিলাম, যেটা স্বাভাবিকভাবেই এই ক্লাসগুলোতে বাবা মায়েদের চিন্তা হয় আর কি। তো ওনার সঙ্গে এই নিয়ে একদিন অনেকক্ষণ কথা হলো। তো উনি আমাকে বৌদি সম্বোধন করতেন। তো উনি বোঝালেন ব্যাপারগুলো যে এই এই ব্যাপার, এবং অনেক উঁচু ক্লাস অবধি, এমনকি মাস্টার্সের স্টুডেন্টদেরও উনি পড়াতেন। তো একদিন সন্ধেবেলা আমার একটা এক্সিবিশন তখন চলছিল, কাজ সেরে আমি ফিরছি, বেশ খানিকটা রাতই হয়ে গেছে, মানে এই সাড়ে নটা বেজে গেছে। তো দেখলাম উনি পাড়ার মুখটা দাঁড়িয়ে সিগারেট খাচ্ছেন। যেমন দেখা হলে উনি যে ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতেন ওরকমই ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। দেখা হলো, মুখটা ঠিক যেন কিরম অন্ধকারে দাঁড়িয়েছিলেন, মুখটা কিরম অস্পষ্ট লাগলো। সিগারেটটা খাচ্ছিলেন এবং ওনার দাঁড়ানোর ভঙ্গি বলে দিল যে হ্যাঁ, এটা উনিই দাঁড়িয়ে। তো আমি দেখে আর কি চোখ মানে মুখোমুখি হতে আমি হাসলাম, কেমন আছেন? হ্যাঁ ভালোই আছি, এই তো ক্লাস সেরে ক্লাস সেরে ফিরছিলাম। ফিরছিলাম বলে উনি আর কিছু বললেন না। আমি তখন বললাম যে দাদা মনে আছে তো আমার মেয়ের কিন্তু এবার ক্লাস নাইন হবে, মানে আসতে চলেছে। উনি বললেন আরে সময় হোক না, আমি আছি, চিন্তা করবেন না, আমি করিয়ে দেবো। কারণ মেয়ের অঙ্ক নিয়ে আমার খুবই একটা ভয় ছিল। তো যাই হোক, অনেকক্ষণ কথা টথা হলো, আবার বেশ পড়াশুনো নিয়ে ওনার ছেলে মেয়ে নিয়েও কথা হলো, যে স্কুলে পড়ে ভীষণ প্রেশার, ছোটো ছেলেটা তো এখন থেকেই একটা মানে ফোবিয়ায় ভুগছে, এত প্রেশার নাকি নিতে পারে না, খালি কাঁদে, বলে স্কুল চেঞ্জ করে দাও, এসব অনেক কথা হলো। ঠিক আছে, এবারে এইসব বলার পর আমার মেয়ের পড়াশুনো কেমন চলছে না চলছে উনি সব জানলেন। আমি বললাম যা মায়েরা বলে আর কি, যতই পড়াশুনো করুক বাচ্চার মা বাবারা বলবে যে আমার ছেলে মেয়ে তো পড়েই না। এটা মানে খুব ধ্রুব সত্য কথা এবং আমিও মাঝে মাঝে বলে ফেলি, এটা স্বীকার করতে কোনো মানে লজ্জাবোধ করছি না। এবং আমার মেয়ে তাতে বেশ রাগান্বিত হয়ে যায়, বলে আমি যতই পড়ি তোমার আর হয় না। হুম, ঠিকই বলেছে, ওরা যতই পড়ুক আমাদের আর হয় না, মনে হয় যেন চব্বিশ ঘন্টা মানে পড়লে ভালো হয় না কি কি জানি জানি না, কিন্তু সেটা তো সম্ভব নয়। যাই হোক, ও পড়ে, কিন্তু বিশাল যে পড়াশুনো করে তাও না, ফাঁকি যে মারে তাও না, ঠিক আছে, নিয়মিত পড়ে। তো এইসব কথাবার্তা বলে বাড়িতে এলাম। এসে সেদিন ভীষণ টায়ার্ড লাগছিল, শরীরটা ভালো ছিল না, আমার একটু জ্বর জ্বর ছিল। তো বাড়ি ফিরে আসার পর একটু চাটা খেলাম। তখন আমার হাজব্যান্ডের সাথে একটু বসে কথা বলছি। রাত্রির তখন প্রায় দশটা বেজে গেছে, দশটা পনেরো ষোলো হবে। হঠাৎ আমার হাজব্যান্ড বলছেন, এই শুনেছ? অবশ্য তুমি কি করেই বা জানবে, আমাকে বলছে, কারণ আমি তো বাড়ির বাইরে ছিলাম। যে জানো তো ওই আমাদের পাড়ায় অমুকদা, আমি ওই দাদার নাম করছি না, মানে ভালো নাম তো করা যাবে না, তো ওনার ডাক নাম ছিল রাজাদা। মানে জানো তো রাজাদা আজকে সন্ধ্যাবেলা বাড়ি থেকে মানে টিউশনি থেকে ফেরানোর পথে বাইপাসে অ্যাক্সিডেন্ট করে, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি না চা খেতে খেতে ভীষণ জোরে একটা বিষম খেলাম। তারপরে অনেক কষ্টে আমাকে মানে ঠিক করা গেল, মানে প্রচণ্ড বাজে অবস্থা হলো, এত জোর বিষমটা খেয়েছি। হ্যাঁ, রাজাদা মারা গেছে কি বলছো? এই তো এতক্ষণ রাজাদার সাথেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলে এলাম, মানে রাজাদাকেই নাইন থেকে মেয়ের জন্য রাখবো সেই সব আগে থেকে বলা ছিল, এবং আমি ওনার সাথে এই নিয়ে কথা বললাম। উনি বললেন ওনার ছেলে মেয়েরা ভীষণ মানে ফোবিয়ায় ভুগছে, স্কুলে প্রচণ্ড প্রেশার দিচ্ছে, এইসব নানা রকম গল্প হলো। এবার আমার হাজব্যান্ডও কনফিউজড হয়ে গেল, বললো না কিন্তু খবর তো অন্য এসছে। কি খবর এসছে? না, সন্ধেবেলা উনি বেরিয়েছিলেন, বাইক নিয়েই বেরিয়েছিলেন, পড়াতেই গেছিলেন, এবং সেটা বাইপাসের ধারেই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির কাছাকাছি কোনো একটা জায়গায় উনি পড়াতে যেতেন। সেটা কোন জায়গা আমি জানি না, কিন্তু উনি বলেছিলেন ওই জায়গাতেই যাই। এবার ওখান থেকে ফেরার পথে কিছুই না, ওখানে বালির কিছু রাখা ছিল, বাইকটা স্কিড করে যায় এবং উনি ছিটকে পড়ে যান। পেছন থেকে একটা ভারী গাড়ি আসছিল, লরি কি ট্রাক আমি সেটা বলতে পারবো না, তবে একটা ভারী গাড়ি এসে ওনার মাথাটা পুরো পিষে দিয়েছে। মাথাটা পিষে দিয়েছে বলতে মাথাটা পুরো ফেটে একেবারে ঘিলু টিলু ছিটকে চারিদিকে রক্তাক্ত হয়ে মাথার আর কোনো অস্তিত্বই নেই, সে বডিটা শুধু পাওয়া গেছে। এবং ওনার পোশাক আশাক সব কিছু দেখে আইডেন্টিফাই করা গেছে যে এটা অমুক বাবু। এবং ওখানে পুলিশ ছিল, পুলিশ যেটা বলেছে সেটা একেবারেই সত্য ঘটনা নয়, কারণ হয়তো ওনার হেলমেট ছিটকে গিয়েছিল, কিন্তু পুলিশ বলেছে মাথায় হেলমেট ছিল না, এটা হতে পারে না, উনি হেলমেট ছাড়া কখনোই বেরোতেন না। সম্পূর্ণ মিথ্যে কথা ছিল। খবরের কাগজেও বেরিয়েছিল, ছোট করে খবরটা বেরিয়েছিল, কিন্তু হেল ওখানে খবরেও লেখা ছিল যে মাথায় হেলমেট ছিল না। এটা একেবারেই সর্বৈব মিথ্যে কথা, উনি হেলমেট ছাড়া বেরোতেন না। তো এটা ছিল সেই দিনের ঘটনা। এবং আমি মানে ভয় পাওয়ার থেকেও যেটা বেশি হয়েছিল, আমি প্রচণ্ড রকম ঘাবড়ে গিয়েছিলাম এবং আমি কনফিউজড হয়ে গেছিলাম কোনটা ঠিক ঘটনা, আমি যে মানুষটার সাথে এতক্ষণ কথা বলে এলাম সেটা ঠিক, নাকি আমার হাজব্যান্ড যে মৃত্যুর সংবাদটি জানাচ্ছে সেটা ঠিক। কিন্তু আমার একটা জিনিস মাথায় খটকা লাগলো যে আমি যখন আসলাম উনি একটু অন্ধকারে, উনি কিন্তু কখনো অন্ধকারে দাঁড়াতেন না, ওষুধের দোকান বা কোনো দোকানে দাঁড়িয়ে থাকতেন, একটু আড্ডা দিতেন এবং পরিষ্কার আলোতেই দাঁড়াতেন। কিন্তু সেদিন দেখলাম প্রথম এই অন্ধকারে দাঁড়িয়ে একা একা সিগারেট খাচ্ছিলেন এবং মুখটা একেবারেই অস্পষ্ট, মুখটা আমি বুঝতেই পারলাম না। এতক্ষণ যে কথা বললাম মুখটা আমি সেদিন বুঝতে পারিনি। এই ছিল আজকের ঘটনা, মানে সেদিনের ঘটনা, দু হাজার তেইশের, খুব একটা পুরনো নয়। আমরা দু হাজার পঁচিশে পা দিতে চলেছি। দু হাজার তেইশের ঘটনা কি বলবো, এর কোনো ব্যাখ্যা কি মানে আছে? আমার অন্তত জানা নেই। যে মানুষটার সাথে আমি কিছুক্ষণ আগেও কথা বলেছি সে নাকি তারও আগে কিছুক্ষণ আগে মারা গেছে। আমি ব্যাপারটা নিয়ে ভীষণ মানে কি বলবো একটা অন্য জগতে চলে গিয়েছিলাম, ভীষণ একটা ডিপ্রেশনে চলে গেছিলাম যে এরকম হয়, এত কিছু তো হলো, তাহলে ওনার স্ত্রী এখন কি করছেন? তিনি তো কিছু কাজকর্ম বাইরে করেন না, একেবারেই নিপাট ঘরোয়া মহিলা, বাচ্চাগুলোর কি হবে? এসব নানা কথা চিন্তা করতে করতে আমি আমার শরীরটা না কিরম যেন গা গোলাতে লাগলো, শরীর খারাপ লাগতে লাগলো। বেশ কিছুদিন এই অবস্থা চলার পর আমি আস্তে আস্তে ঠিক হয়েছি। এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। আপনাদের কাছে যদি এই ঘটনার কোনো ব্যাখ্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ঘটনা ভালো লাগলে লাইক করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হয়ে থাকবেন। একই চ্যানেলের মধ্যেই সত্য ঘটনা, ভৌতিক গল্প, রহস্য গল্প এবং এমনি গল্প। যেহেতু চ্যানেলের নাম Loukik Aloukik Bangla, সুতরাং বাংলার লৌকিক পার্টে আমরা এমনি গল্পও রাখছি, রহস্য গল্প রাখছি, ভৌতিক গল্প রাখছি, আর অলৌকিক পার্টে তো সত্য ঘটনা, ভৌতিক গল্প থাকেই। তো আপনারা সঙ্গে থাকুন, একসাথে এতটা এন্টারটেনমেন্ট অন্য কোথাও পাবেন না হয়তো। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন। আর আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে দিয়ে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হয়ে যান এবং অল বাটনটা প্রেস করে দিন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ঘটনা লিখে পাঠানোর জন্য ডেসক্রিপশন বক্সে তো মেল আইডি থাকেই, আপনারা ঘটনা লিখে পাঠাতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ঘটনা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন। শুভরাত্রি জানিয়ে আমি সুদেষ্ণা আজ বিদায় নিচ্ছি। নমস্কার।